আল্লাহ পাক তার আমলনামায় ফারিস্তার দ্বারা নেকি লিখতেই থাকবেন। সবাই বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে কিছু ভবিষ্যতের জন্য লাভ আছে, তাই তো? আর সেই লাভটা রেখে যদি আমরা ঘরে ঘুমিয়ে থাকি, হ্যাঁ আমি জানি এই মাইকের আওয়াজগুলো, এই বক্সের আওয়াজগুলো আপনাদের কানে পৌঁছাবে, কিন্তু ভাই যদিও আপনি আওয়াজগুলো কথাগুলো শুনতে পাবেন, কিন্তু কিচ্ছু হবে না। কারণ যদি অমনটাই হতো তাহলে একজন বক্তার রেকর্ডিং ওয়াজগুলো দেখে পুরো গ্রামকে শুনিয়ে দিলে মানুষগুলো অনেক সওয়াব পেত, পেত না না পেত? কিন্তু এমনটা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা চোদ্দশো ছয়চল্লিশ হিজরি পিছনে চলে যাই যে আল্লাহ পাক রাসূল, আল্লাহ পাকের রাসূল এই ইসলামটাকে আনার জন্য কত পরিশ্রম করেছে, দিনের পর দিন লাঞ্ছিত বঞ্চিত হয়েছে, কিন্তু কাদের জন্য এত সুন্দর একটা ইসলামের পরিবেশ তৈরি করেছে এই কমিটি মাহফিলগুলো। আজকে যদি আমরা সাড়া না দেই, আজকে আমরা মুসলিম জাতি যদি আমরা সাড়া না দেই, তাহলে আমরা ভবিষ্যতের মধ্যে ক্ষতিগ্রস্ত হব। কথা বলেন ঠিক না ব্যাঠে? আজকে আমরা মুসলিম যদি এই মাহফিলের মধ্যে সাড়া না দেই, কালকে আমাদের দিন আমরা কি নিয়ে দেব, আমরা কি জবাব দেব? আমরা ঘুমাচ্ছিলাম যে ইসলামটাকে আমাদের উপরে নির্ভর করবে, কোরআন হাদিসের কথাগুলো হবে, আমরা ঘুমাচ্ছিলাম কোরআন হাদিস শোনা বাদ দিয়ে। এটা কেমন ধরনের মাহফিল? লোকে বলবে না বলবে না? লোকে বলবে, হাসবে, দেখো অমুক জায়গা অমুক গ্রামে মাহফিল করেছে, লোক নেই। এটা এটা আপনাদের বেইজ্জতি হবে, আমার কিচ্ছু হবে না। আমি অনেক দূর থেকে এসেছি বাবা, অনেক কষ্ট করে এসেছি, এই জন্য এসেছি যে আপনাদের আপনাদেরকে কিছু হাদিস কোরআনের থেকে কিছু একটা বলবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। যাই হোক, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। দেখেন এই মাহফিলে আল্লাহ পাক কতটুকু বরকতময় রেখেছে। আল্লাহ পাক বলছেন এ মাহফিলে দিনের পর দিন রাতটা জেগে আপনাকে যাচাই করে বাছাই করে, হ্যাঁ এটাও একটা ভালো একটা কথা। দেখেন দিনের রাস্তায়, আল্লাহ পাকের দিনের রাস্তায় সবাইকে কবুল করে না, আল্লাহ পাকের কাছে হিদায়াত চাইতে হয়। সেটা কেমন ভাবে বলবো একটু, যে আল্লাহ পাকের কাছে যদি কোনো বান্দা হিদায়াত না চায়, আল্লাহ পাকের জমিনে সে বান্দাটা কখনো হিদায়াত পাবে না। কেন বললাম জানেন? যখন দুনিয়া সৃষ্টি করেছে তখন আমরা নাম শুনেছি ফিরাউন। ফিরাউন কে ছিল? জালিম বাদশা ছিল। আল্লাহ চাইলে এত বড় বাদশাকে হিদায়াত দিয়ে তার গোটা বাদশাহীকে, রাজশাহীকে মুসলিম করে দিতে পারত, কিন্তু দেননি কেন জানেন? ওই ফিরাউনের অহংকারের কারণে। ফিরাউন সে নিজে জান্নাত তৈরি করেছিল, তার জন্য আল্লাহ পাক বলেছিল, ফিরাউন আমি তোকে দেখবো দুনিয়ার জমিনের মধ্যে তুই কত বড় কত পণ্ডিত হয়ে গেছিস।
তুই যদি আমার কাছে হেদায়েত না চাস, আমি কখনোই তোকে হেদায়েত দেব না। তার জন্য ভাই বলছি, এই মাহফিল আমরা যে কজন এসেছি আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আল্লাহ পাক আপনাকে যাচাই করে বাছাই করে এই মাহফিলে এনেছেন। দেখেন, বাস্তব চোখের দৃশ্য দেখেন, আপনার মতন হাজার হাজার লোক হয়তো কেউ ঘুমোচ্ছে, কেউ বা বাজারের রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, কিন্তু তার মধ্য থেকে আপনাকে আল্লাহ পছন্দ করেছে। এই পছন্দের কারণে আল্লাহ পাক হয়তো আপনার এই মাহফিলের বরকতে আল্লাহ পাক আপনার বিগত জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিতে পারে। সেই আল্লাহ পাকের দরবারে আমরা প্রাণ খুলে একবার শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই বিশ্বনবীর দরবারে, যার জন্য দুনিয়া সৃষ্টি, আখিরাত সৃষ্টি, আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি, সেই মহান ব্যক্তির জন্য, যে ব্যক্তি না হলে আমরা হতাম না, কোন কুল কায়নাত হতো না, সেই বিশ্বনবীর প্রতি আমরা সবাই আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আমরা একবার দুরূদ পড়ে নিই। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটু জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমি আরেকবার আপনাদের রিকোয়েস্ট করব, আমরা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছি ভাই, অতি শীঘ্রই যেন তাড়াতাড়ি আমরা মাহফিলে বসে যাই। এই মাহফিলে কোরআন হাদিসের এক একটা যদি কোনো ব্যক্তি এক একটা কথা যদি হাদিস কোরআনের শুনে, আল্লাহ পাক বলেছেন তার আমলনামায় দশটি করে সওয়াব লেখা হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, ও দুনিয়ার জমিনের বান্দা, আমি দুনিয়াটাকে সৃষ্টি করেছি, আমি দুনিয়াটা এমনি এমনি সৃষ্টি করি নাই, আমি দুনিয়াটা সৃষ্টি করার আগে ফেরেশতাদের সঙ্গে আমি বসতাম। আল্লাহ পাক বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার জমিনের বান্দা, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি। ও নবীর উম্মতের দল, এই দুনিয়ার জমিনের মধ্যে জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুই মাত্র আমার ইবাদত করার জন্য।
আল্লাহ পাক বললেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি মানব জাতকে বানিয়েছি, আমি জিন সৃষ্টি করেছি, এই না তারা দুনিয়ার মধ্যে যাবে, দুনিয়ার জমিনের মধ্যে তাদের মন মতলবে চলবে। না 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 না, আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তাদেরকে উদ্দেশ্য করে বানিয়েছি। আল্লাহ পাক বললেন, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি গিয়ে আমার ইবাদত করো, আমি আল্লাহর নৈকট্যকে যদি লাভ করতে না পারো, আমি আল্লাহ তোমার জন্য জাহান্নাম সৃষ্টি করে রেখেছি। আমি আল্লাহ তোমার জন্য যদি ইবাদত করো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখেছি। ও নবীর উম্মতের দল, আমাদের মাথায় কি একটু চিন্তা ভাবনা নাই? যদি আমরা খারাপ কাজ করি রে ভাই, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। দুনিয়ার জমিনের মধ্যে তুমি যদি সামান্য পরিমাণ নেক আমল করো, আমার আল্লাহ বলেছেন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সেই আমলগুলো তোমাকে দেখানো হবে। আল্লাহ পাক বললেন, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হুজুর চলে এসেছে, হুজুরের জন্য আমরা সবাই তাকবীর বলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা ইসহাক সাহেব জিন্দাবাদ, হযরত মাওলানা ইসহাক সাহেব, হযরত মাওলানা ইসহাক সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলছিলাম ভাই, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি যাররা পরিমাণ গুনাহ করো, আমার আল্লাহ বলেছেন তোমাকে সেই গুনার কারণে আমি হাসরের ময়দানে তোমার চোখের সামনে আনবো। ও নবীর উম্মতের দল, একটু চিন্তা ভাবনা করো না। আল্লাহ পাক দুনিয়াটাকে এমন করে বানিয়েছে, পর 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 একজন করে জালিম বাদশা দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। আমরা যদি ইতিহাস খুলতে যাই ভাই, ইতিহাসের মধ্যে লেখা আছে, ইতিহাসের পাতাগুলো গুছিয়ে গুছিয়ে পড়ো। যখন হযরত আদম আলাইহিস সালামকে বানিয়েছে, আমরা শুনেছি তো সর্বপ্রথম মানব জাতের মধ্য থেকে সর্বপ্রথম মানব জাত কে ছিল? হযরত আদম। হযরত আদমকে যখন বানানো হলো তখন ফারিস্তারা বলল, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলল, ও আমার ফেরেশতারা, তোমাদের সঙ্গে একটা কথা পরামর্শ করতে চাই। ফেরেশতারা ডেকে বলল, আল্লাহ আমরা সবাই একত্র হয়ে বসলাম, আল্লাহ আপনি কি পরামর্শ চান বলেন। আমার আল্লাহ বলল, ও ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনের মধ্যে আমি একজন নাইবে খলিফা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাতে চাই। ফেরেশতারা ডেকে বলল, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আপনি তো নাইবে খলিফা পাঠাতে চান। আল্লাহ বলল, হ্যাঁ। ফেরেশতারা ডেকে বলল, আল্লাহ আপনি যে উদ্দেশ্য নিয়ে বানাতে চান, আপনি যে উদ্দেশ্য নিয়ে বানাতে চান তা ঠিক আছে, কিন্তু তা কাদেরকে বানাতে চান? যারা দুনিয়ার জমিনের মধ্যে গিয়ে দাঙ্গা করবে, যারা দুনিয়ার জমিনের মধ্যে গিয়ে মামলা করবে, ঝগড়া করবে, রক্ত রক্তাক্ত করবে। আমার ফারিস্তা বলল, কল, আমার আল্লাহ বলল, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফারিস্তারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমার আল্লাহ ডেকে বলল, ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। দুনিয়ার জমিনের মধ্যে আমি নাইবে খলিফা বানাবো, এই নাইবে খলিফা দুনিয়ার জমিনের মধ্যে গিয়ে আমি আল্লাহ পাকের নৈকট্য লাভ করবে। দুনিয়ার জমিনের মধ্যে গিয়ে আমি আল্লাহ পাকের কোরআনকে পড়বে। আমি একজন আখিরি জামানার নবী পাঠাবো, সেই নবী দুনিয়ার মধ্যে আসার পর পর দুনিয়াটা এমন ভাবে আলোয় আলো হয়ে যাবে। বন্ধুগণ আমার, আমি বলতে চাই, আমাদের চোখটা বন্ধ করে ইতিহাসগুলো খুলতে যাই। যখন হযরত আলাইহিস সালামকে বানালো, সমস্ত ফেরেশতাদেরকে বলল, ফেরেশতা আমি নাইবে খলিফা আদমকে বানালাম, তোমরা কি করো? আদমকে সিজদা করো। এটাই বলেছিল, আমরা শুনেছি, তাই তো? সমস্ত ফেরেশতারা মাথা নত করে আল্লাহ পাকের আল্লাহ পাকের আদমকে সিজদার মধ্যে পড়ে গেল। তার মধ্য থেকে এমন একটা ফেরেশতা ছিল, তার সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল এমন একটা ফেরেশতা। সে ফেরেশতাটা শুধুমাত্র একটাই কারণ, ভিতরে অহংকার ছিল, তাকাব্বর ছিল, খুব রাগত্ব ছিল। ভাই, দুনিয়ার জমিনের মধ্যে আমি বলে যাচ্ছি ভাই, অহংকারের পতন হলো জাহান্নামের বদল। এটা এখন না রে ভাই, এটা যখন দুনিয়া সৃষ্টি করেছে, আমার আল্লাহ যখন প্রথম নাইবে খলিফা বানিয়েছে, তখন থেকে মিস্টার ইবলিসকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? যদি তখন থেকে যদি শয়তান দুনিয়ার জমিনে না আসতো, তাহলে হয়তো দুনিয়ার মধ্যে এত সুন্দর পরিবেশ থাকতো না। আমার আল্লাহ যখন সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলল, ও আমার ফেরেশতা, আমি নাইবে খলিফাকে বানিয়েছি, তোমরা তাকে কি করো? সিজদা করো। সমস্ত ফেরেশতা সিজদা করলো, একটা ফেরেশতা করলো না। সে বলল, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্য থেকে তাকে কি কি দিয়ে সৃষ্টি করেছো? ও দয়াল আল্লাহ, তুমি তো আমাকে নূর দিয়ে সৃষ্টি করেছো, আমি নূর হয়ে কেন মাটির কাছে মাথা নত করব?
এই বলল এই বলল, তারপরে আর সিজদা করলো না। তখন থেকে আমার আল্লাহ বলল রে ও ফারিস্তা মিস্টার ইবলিস, তুমি যদি আমার হুকুমকে বয়কট করেছো, আমি আল্লাহ তোমাকে আর ফারিস্তাদের সর্দার রাখবো না। তখন বলল, আল্লাহ তোমার আওতার মধ্য থেকে যদি আমাকে বার করে দাও, আমার আমি ফারিস্তা কিছু আবদার আছে সেটাকে পূরণ করতে হবে। যখন মিস্টার ইবলিস দুনিয়ার জমিনে আল্লাহ পাকের আওতার থেকে বার হয়ে যায়, তখন ফারিস্তা মিস্টার ইবলিস, আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো, ইবলিস যেটাকে আমরা আমাদের ভাষায় বলি শয়তান, তার নাম একটা ছিল ইবলিস। সে শয়তান যখন দুনিয়ার মধ্য থেকে আদমকে সিজদা না করার কারণে সে শয়তান হলো। তারপরে তার চিন্তা ভাবনা, আমি যদি শয়তান হয়েই গেছি তাহলে তো আমার কিছু করার করণীয় কাজ আছে, সেটা আল্লাহ পাকের কাছে বললেন, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে যে তুমি নাইবে খলিফা বানিয়েছো, সে নাইবে খলিফাকে আমি পথভ্রষ্ট করে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাব, এটাই হলো আমার কাজ। আমার আল্লাহ বলল, ও মিস্টার ইবলিস, তুমি কি কি চাও আমার কাছে একবার বলো, আমি তুমি যা কিছু চাইবে আমি আল্লাহ এত দয়াবান, আমি সমস্ত কিছু তোমাকে দিয়ে দেব। মিস্টার ইবলিস বলল, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তুমি তোমার বান্দাদেরকে একটাই পদ্ধতি আছে পথভ্রষ্ট করার, সেটা কি? সেটা হলো আল্লাহ পাক আমাকে এতটা ক্ষমতা দাও যেন আমি মুহূর্তে দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যেতে পারি। আমার আল্লাহ বলল, ফারিস্তা মিস্টার ইবলিস, যা আমি তোকে এটাও দিয়ে দিলাম। আবার আবদার করলো, আল্লাহ তোমার বান্দাদের তোমার বান্দাদের শরীরের লোম, লোম চেনেন তো, যেটাকে বলে পশম, লোম, আপনারা জানেন না আপনারা কি বলেন, আমরা লোমই বলি। এই পশমের গোড়ায় গোড়ায় যেন ঢুকতে পারে, এটাও চেয়েছে। আল্লাহ পাক বললো, যা এটাও দিয়ে দিলাম। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাকের কাছে আরেকটা জিনিস চেয়েছে, ভাই দুনিয়ার জমিনের মধ্যে তোমার বান্দাদেরকে আল্লাহকে বলল, আল্লাহ তোমার বান্দাদেরকে আমি সমস্ত জায়গা থেকে অ্যাটাক করব, যতক্ষণ পর্যন্ত তোমার বান্দাকে আমি জাহান্নাম পর্যন্ত না নিয়ে যেতে পারবো আমি ততক্ষণ পর্যন্ত থামবো না।
পশ্চিম থেকে অ্যাটাক করবে, পূব থেকে অ্যাটাক করবে, উত্তর থেকে অ্যাটাক করবে, দক্ষিণ থেকে অ্যাটাক করবে। আমার আল্লাহ বলল, ফেরেশতারা, ও আমার মিস্টার ইবলিস, তুমি যত জায়গায় থেকে অ্যাটাক করো না কেন, আমি আমার বান্দাদেরকে ভালো করে চিনি, আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি, আল্লাহ পাকের ইবাদত করবে, তুমি শয়তান আমার বান্দাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। যে আল্লাহ আমাদেরকে বানিয়েছে সে আল্লাহ পাকের কনফারেন্স দেখেন। আমার আল্লাহ বলে, আমার আল্লাহ বলছে, মিস্টার ইবলিস যাও, তোমাকে সমস্ত ক্ষমতা দিয়ে দিলাম, সমস্ত ক্ষমতা দিয়ে দিলাম তোমাকে, যাও, তুমি আমার বান্দাদেরকে কিচ্ছু করতে পারবে না। যে আমার হকিকতের বান্দা, যে আমি সৃষ্টি করেছি, এই সৃষ্টির সৃষ্টকে যে সে যদি সর্বশ্রেষ্ঠ মনে করে, আল্লাহ পাকের নৈকট্য সে ব্যক্তি লাভ লাভ করবে। সবাই বলুন সুবহানাল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, কিন্তু ফারিস্তা মিস্টার ইবলিস একটা চিন্তা ভাবনা করা ভুলে গিয়েছিল। আল্লাহ পাকের কাছে যখন বান্দা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, শয়তান এটা বলেনি যে আমি ওপর থেকে হামলা করব, এটা কিন্তু বলেনি। আমি যে কটা চার জায়গা থেকে বলেছি, এটা বলেছিল যে শয়তান উপর থেকে হামলা করবে, করবে না, এটা বলেনি। আল্লাহ পাক বলল, যখন বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহর কাছে দুই হাত তুলে বান্দা যখন মাবুদ, আমি আল্লাহ তখন দয়া করে আমার বান্দাকে কবুল করে নে। তোমার মতন শয়তান আমার বান্দাকে পথভ্রষ্ট করতে পারবে না। তুমি শয়তান দুনিয়ার মধ্যে যতই তাকাব্বরি কেন না করো না কেন, আমি আমি আল্লাহর বান্দা তোমার রাস্তায় কখনো যাবে না। আল্লাহ পাক বলেছেন, দুনিয়ার জমিনের মধ্যে যে পথভ্রষ্ট কাজ করবে আমি আল্লাহ তাকে সঠিক পন্থায় জবাব দিয়ে দিব। আল্লাহ পাক বলল, মিনকুম মান ইউরিদুদ দুনিয়া, এই দুনিয়ার জমিনের মধ্য থেকে কিছুগুলো লোক আছে যারা দুনিয়া নিয়ে পাগল, দুনিয়ার মধ্যে রং তামাশার মধ্যে পাগল। আমার আল্লাহ বলল, মিনকুম মান ইউরিদুল আখিরাহ, এই দুনিয়ার জমিনের মধ্য থেকে আপনার মতন আমার মতন নগণ্য বান্দা আল্লাহ পাকের সৃষ্টিকে বিশ্বাস করেছে, আল্লাহ পাকের রাসূলকে বিশ্বাস করেছে, আল্লাহ পাকের অস্তিত্বকে বিশ্বাস করে আল্লাহ পাকের রাসূলের উপর ঈমান এনে আল্লাহ পাকের নৈকট্যকে লাভ করতে গিয়ে দিনের পর দিন লাঞ্ছিত বঞ্চিত হয়ে ইসলামের পথে চলছি, ঠিক না ব্যাঠে? এটা কার জন্য বসছি? আমাদের নিজের স্বার্থের জন্য না, আমরা আমাদের অন্তরে নবীর ভালোবাসা আছে তার জন্য আমরা বসছি। আমরা নবীর ভালোবাসা শুনবো। চোদ্দশো বছর আগে, চোদ্দশো ছয়চল্লিশ হিজরি আগে কি হয়েছিল, কেন হয়েছিল, আমাদের নবী কে, সাহাবাগুলো কে, দুনিয়ার জমিনের মধ্যে তাদের উপরে এত অত্যাচার হচ্ছিল, আর তো কারো উপরে হয় না। আমাদের প্রিয় কলিজার টুকরা যিনি শুয়ে আছেন রওজায়ে মদিনা, যার জন্য যার জন্য আমি আপনি আমাদের আহলে খানদান দুনিয়া দেখতে পেয়েছে, এই দুনিয়াটা সৃষ্টি হয়েছে, সেই নবীর ভালোবাসা এমন করে ঘুমিয়ে ঘুমিয়ে দেব, সে কোনো এক জায়গায় মাহফিল কোরআন হাদিসের কথা হচ্ছে, আমরা সেই জায়গায় ঘুমাবো, এটাই আমাদের ভালোবাসা। যে কোনো মাজমার মধ্যে আল্লাহ রাসূলের কথাবার্তা হবে, আর সেই জায়গায় আমরা থাকবো না, আমরা চুপ করে ঘুমিয়ে যাব। আহ আফসোস, ইতিহাসে আমরা ভুলে গেছি অত সহজে, আমাদের মনে নেই যে ইতিহাস বলতে কিছু আছে। যদি আমাদের মনে থাকতো যে ইতিহাস বলতে কিছু আছে, তাহলে হয়তো আমরা ঘুমের ঘরে থাকতাম না। জানি না কার মরণ কখন হবে, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। এটাও যদি আমরা বিশ্বাস না করি তাহলে আমাদের ভবিষ্যৎ অনেকটাই খারাপ। কথা বলেন ঠিক না ব্যাঠে? মরণ কার কখন আছে কেউ জান জেনেছে কি আজ পর্যন্ত? কেউ জানতে পারে না, আর সেটা জানা সম্ভব না। আমি কোরআন থেকে একটা আয়াত পড়েছি ভাই, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেছেন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদত করার জন্য। আমরা কি করছি দুনিয়ার মধ্যে এসে? আমরা এই হলো আমাদের ইবাদত। আগেরকার জামানার মধ্যে ভাই একটু কান খুলে শুনে রাখুন, ইবাদত করার মতন কোনো জায়গা ছিল না, ইবাদত করবে ভালো ফেসিলিটি ছিল না। যখন ফারিস যখন আল্লাহর রাসূলের সাহাবাগুলো সিজদা করত, মাটির মধ্য থেকে মাটিগুলো তাদের কপালে চলে চলে আসতো। ও নবীর উম্মতের দল, তাদের জামানার মধ্যে কোনো টাইলস ছিল না, তাদের জামানার মধ্যে কোনো ফ্যান ছিল না, তাদের জামানার মধ্যে কোনো ইটের ঘর ছিল না, খেজুরের পাতার ঘর দাঁড় করে কিন্তু আল্লাহ পাকের ইবাদতের জন্য মশগুল হয়ে যেত। ও নবীর উম্মতের দল, একটু কানটা খুলে শুনে রাখুন বাবা, দুনিয়ার জমিনের মধ্যে যখন আমরা আল্লাহ পাকের সিজদা করি, যখন দিনের মধ্যে যখন আমরা সিজদায় পড়ে যাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা ইসহাক সাহেব, হযরত মাওলানা ইসহাক সাহেব, হযরত মাওলানা ইসহাক সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যাই হোক, যতটুকু বলেছি বললে অনেক আছে, বললে শেষ হবে। কোরআন হাদিস সারা রাত দিন রাত চব্বিশ ঘন্টা আপনার জীবন চলে যাবে, কিন্তু শেষ হবে না। তার জন্য আপনাদের সামনে যতটুকু বলেছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে মাফ করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে এই মাহফিল কমিটি যিনি রবিউল ইসলাম আছে, তার সঙ্গে একটু কথাবার্তা বললে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। হুজুর এসছে, আমি বাড়তি কথা না বলে আপনাদের কাছে দোয়ার আবেদন করব যে এত দূর থেকে আসাম থেকে এসেছে আপনাদের খেদমতের জন্য। ব্যাস আমার জন্য হুজুরকেও রিকোয়েস্ট করবো, হুজুর যেন এই মাসুম বাচ্চাকে একটু দোয়া দোয়া করেন। যাদের নাম আসাম কেন গোটা দুনিয়ার মধ্যে আছে তাদের সিলসিলা, আমি তাদেরকে বলবো এই বান্দাকে, এই মাসুম বান্দাকে যেন তাদের খেদমত করার জন্য কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা কি রেকর্ডিং হচ্ছে? বন্ধ করতে হবে।